বিভিন্ন জানিয়েছিলাম এবং মুখ্যমন্ত্রী নিজের দপ্তর জানায়নি ওনার আন্ডারে যে প্রতিগঠিত মুখ্যমন্ত্রী চিঠি নিয়েছিলেন এই দপ্তরে তাকেও করেছিলাম না এসেছে না আমার কাজে অগ্রগতি হয়েছে আমি ডিস্ট্রিকে ডিসি ডিসিও স্যারের মাধ্যমে দেখুন করেছিলাম তারপর

ওয়েস্ট বেঙ্গল অ্যাগ্রো কর্পোরেশন যে লিমিটেড যেটা আছে তাদেরকে দিয়েছিলাম কিন্তু আমরা দেখলাম ডিসেম্বরের তেইশ তারিখে দিয়েছি আর মার্চ মাসের চার তারিখে একটা ইস্যু হয়েছে সেই ইস্যুতে দেখছি আমি অর্ডার ইস্যু হচ্ছে সেখানে আমাদের যে আশ্চর্য

তারা আমার কাজটাকে আবার নতুন পুনরায় আবার সে পঞ্চায়েত সমিতির হাতেই তুলে দিয়েছে যে পঞ্চায়েত সমিতি আমার আড়াই বছর সময় নষ্ট করেছে আবার তাকে দিয়েছে আমার সাথে কোনো রকম আলোচনা কোনো রকম জিজ্ঞাসাবাদ না করে কিন্তু বিউপি গাইডলাইনে আমার সাথে আলোচনা কনসার্ন নিয়ে করতে হবে এই ধরনের কথা আছে সেইটার জন্য আজকে বিধানসভা আমি আবার তুলেছিলাম কনসার্ন

কারণ সিএম ম্যাডাম বিধানসভার মধ্যে বলেছিলেন যে বিধায়কদের উদ্দেশ্যে যে শাসক বিরোধী হোক সবাইকে বলেছিলেন যে যেন গঠনমূলক কাজগুলো হয় আমি গঠনমূলক কাজের জন্য ওখানে দিয়েছি যেমন লং লং লাইফের জন্য সেই ধরনের কাজ আমি দিয়েছি সে আমি দেখলাম আমাকে আসতে হবে ওজন্য আমি ছুটে এসেছি কথা শুনেছি আমাকে আশ্বস্ত করেছে যে আমি তোমার যে ল্যাডের টাকা আমাকে বলেছে আপনার যে ল্যাডের টাকা আছে সেটা যেটা নিয়ম নিয়মের মধ্যে থাকলে সেটা হবে কোনো ডিস্টার্ব হবে না আমাকে আসক্ত করেছেন এবার দেখার বিষয় আমি সর্বোচ্চ জায়গায় এসেছি এরপরেও যদি না আমার কাজ ঠিকঠাক করাই তাহলে আর কিছু বলার নাই তখন আমি বলছি এখানে বলে যাচ্ছি তাহলে আমি আমার গার্ডের টাকা থেকে বাড়ি থেকে টাকা নিয়ে এসে তিন কোটি টাকা খরচ করার আমার আমার সেই সেই ক্যাপাসিটি আমার আছে আমি সেই টাকা খরচ দেখুন একটা কথা বলি ইতিপূর্বে আমি এসেছিলাম দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনের সময় সেই সময় আমি অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম এখন আমি যখন মিডিয়াতে বলার পরে আমাকে এটা আমি অস্বীকার করছি না আমাকে কোন এক কোন মানে শাসক দলের এই আপনাদের মিডিয়ার মানে শোনার পরে আমাকে ধন্যবাদ জানাই তার নাম নাম নিতে চাইবো না বিধায়ক তুমি একজন সুযোগ করেছেন সেটা আমি সরাসরি ওই জন্য কোনো রকম ডিস্টার্ব না হয়ে আমি পৌঁছাতে পেরেছি দেখুন আমার বেশি কোনো কথা হয়নি কারণ আমার আমাকে যখন আমার টাইম দিয়েছিল সাড়ে পাঁচটার দিকে আমি অনেক আগেই চলে এসেছিলাম

Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you.